মনোনয়ন পাওয়ার বিষয়ে আপনি কতটা আশাবাদী?
মনোনয়ন পাওয়ার ব্যাপারে আমি শতভাগ আশাবাদী। এই কারণে আশাবাদী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দল বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যে আমাদের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে দল প্রতিষ্ঠিত করেছিলেন সততার মাধ্যমে, সেই দলের সারা পৃথিবী, বাংলাদেশের সারা পৃথিবী যত বাঙালি আছে সকলের কাছে এই দল একটা জনপ্রিয় দল। গত 17 বছরে যে ফ্যাসিস্ট হাসিনা সরকার যে অবস্থার সৃষ্টি করেছিলেন বাংলাদেশে, সেই অবস্থা থেকে যে গণতন্ত্র উত্তরণের যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে আগামী একটি সুষ্ঠু, অবাধ এবং সুষ্ঠু এবং গণতান্ত্রিক উপায়ে নির্বাচন হবেন এবং সেই নির্বাচনে আমাদের নেতা, প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান যাদেরকে মনোনয়ন দিবেন তাদের একটি ক্রাইটেরিয়া ঘোষণা করেছেন। বিগত 17 বছরের আন্দোলন সংগ্রামের ত্যাগ এবং রাজনৈতিক মাঠে ময়দানে যারা জেল জুলুম খেটেছেন এবং যাদের জনগণের সাথে সম্পর্ক রয়েছে, এলাকার সমস্যা সম্পর্কে যারা ওয়াকিবহাল এবং যাদের ক্লিন ইমেজ রয়েছে তাদেরকে মনোনয়ন দেবে। ইনশাল্লাহ আমি মনোনয়ন পাওয়ার ব্যাপারে শতভাগ আশাবাদী এবং এই মাঠের উপস্থিতি দেখছেন যে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সমর্থন নেতাকর্মীরা আমার সাথে রয়েছে।
দল থেকে মনোনয়ন পাওয়ার বিষয়ে আপনি আশাবাদী, কিন্তু জনগণ আপনাকে কিভাবে নিচ্ছে, কিভাবে সাড়া দিচ্ছে?
দল থেকে মনোনয়ন পাওয়ার আশাবাদী আমি শতভাগ। একই সাথে আমি বাগমারা উপজেলার জনসাধারণের কাছেও শতভাগ আশাবাদী এবং সমর্থন পাচ্ছি। কারণ আমার এই 49 বছরের জীবনে আমি একজন কলেজের অধ্যাপক ছিলাম, আমি চাকরি রিজাইন দিয়েছি এই রাজনীতির কারণে। একই সাথে আমি জেল খেটেছি, একই সাথে বাগমারা উপজেলা বিএনপি আমাদের সাবেক এমপি আবু হেনা সাহেব মারা যাওয়ার পরে এবং আমাদের সাবেক সভাপতি মরহুম মোখলেসুর রহমান সাহেব বিএনপি সভাপতি, ওনারা মারা যাবার পরে এই বাগমারাতে যে একটা শূন্যতার সৃষ্টি হয়েছিল, সেই শূন্যস্থান পূরণ করার জন্য বাগমারা বিএনপি যখন ঘুমিয়েছিল তখন আমি বাগমারা বিএনপিকে একত্রিত করে
এলাকায় আপনি নির্বাচিত হলে কি ধরনের কাজ করবেন, কি ধরনের উন্নয়ন করবেন?
আমি এলাকা দেখুন, বাগমারা একটি প্রান্তিক এরিয়া, গ্রামীণ এরিয়া। আমি নির্বাচিত হলে বাগমারার অবশ্যই জনগণের যে সমস্যাগুলো সেটা তো প্রায়োরিটি দেবো। প্রায়োরিটির মধ্যে সবচেয়ে আগে ধরেন যেটা প্রায়োরিটি পাবে এলাকার শিক্ষা ব্যবস্থা এবং রাস্তাঘাট। এই বাগমারা দেখেন, গত 17 বছরে শেখ হাসিনা সরকার বাংলাদেশের জাতি মেধাশূন্য করার জন্য বাংলাদেশের সর্বপ্রথম শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছেন। বাংলাদেশে গত 17 বছরে কয়েকবার শিক্ষার কারিকুলাম চেঞ্জ করেছেন। এই শিক্ষার কারিকুলাম চেঞ্জ করার মাধ্যমে বাংলাদেশে জাতি যাতে মেধাশূন্য হয় সেই পাঁয়তারা করেছেন। এবং বাংলাদেশ আজকে যত হায়ার ম্যানেজমেন্ট যদি বিদেশ থেকে বাংলাদেশে আমদানি করতে হয় তারই একটা ব্যবস্থা করেছেন। আপনি দেখেছেন কিছুদিন পূর্বেও কিন্তু একটা আদালতে রিট হয়েছে, ইন্ডিয়া থেকে অনেক লোক বাংলাদেশে কিন্তু কর্মরত আছেন।
দেশের টাকা বিদেশে পাঠাতে হয় কেন? এটা একটা সুস্পষ্ট পরিকল্পনার মাধ্যমে এটা করা হয়েছে।
আমরা বলবো যে রক্তাক্ত জনপদ ছিল বাগমারার, বাংলা ভাই জেএমবির উত্থান ছিল, আগামীতে কেমন বাগমারা হবে?
অবশ্যই বাগমারা শান্তির বাগমারা হবে। আমি আমার 49 বছরের জীবনে কোনো মানুষের সাথে মামলা মোকদ্দমা কোনোদিন বিরোধে জড়াইনি এবং রাজনৈতিকভাবে আমি অত্যন্ত সহনশীল মানুষ। আপনার এলাকাতে খোঁজখবর নেবেন, এই 5 আগস্ট থেকে শুরু করে আর বিগত দিনে আমার নামে কোনো চাঁদাবাজি, মাস্তানি, কারোর সাথে গ্যাঞ্জাম করা, মামলা মোকদ্দমা কোনো কিছু নাই। সুতরাং আমি রাজনীতিকে ব্যবসা হিসাবে কোনোদিনও নিইনি, জনগণের সেবা হিসাবে নিয়েছি এবং শহীদ প্রেসিডেন্ট প্রতিষ্ঠিত যে রাজনৈতিক দল বিএনপির কাজ হিসাবে নিয়েছি, কর্মী হিসাবে, জিয়া পরিবারের কাজ হিসাবে নিয়েছি।
জামাত কেমন প্রতিদ্বন্দ্বিতা আসবে? শেষ প্রশ্ন।
জামাত প্রতিদ্বন্দ্বিতা, জামাত তো আমাদের সাথেই ছিলেন, অল্প কিছুদিন হলো 5 আগস্টের পর থেকে তারা এখন আলাদা আলাদা চলছেন। ভালো কথাটা, গণতন্ত্রের জন্য একটি সৌন্দর্য দিক, বাংলাদেশের গণতন্ত্র, ভোটাধিকার, এটা একটা অত্যন্ত সুন্দর একটি বিষয়। কিন্তু আমি মনে করি যে আগামী ইলেকশনে জামাত কোনো আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না।
ধন্যবাদ।